হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Griffon Corp, টিকার GFF. এই পর্যালোচনাটি এক আট সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets Corporation Griffon Corporation উপশ্রেণীর অন্তর্গত। কনস্ট্রাকশন আট চারটি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়নের অধীনে সংস্থার প্রতিটি সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Griffon Corp তিন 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 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল আট তিন নয় বিলিয়ন। Griffon Corporation শূন্য তিন নয় সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য দুই চার বিলিয়ন। তিন ছয় ছয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Griffon Corp শূন্য শূন্য ছয় পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Griffon Corp একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য তিন নয় সাত শতাংশ, বিয়ের মান শূন্য শূন্য ছয় পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আট চার শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় এক সাত নয় এক বিলিয়ন। বুক ভ্যালুতে ঋণ কোম্পানির ইকুইটির সাত চার ছয় তিন শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তর দ্বারা মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য এক আট একের সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় দুই ছয় তিন হলেও এটি উপশ্রেণীর গড় থেকে তিন এক শতাংশ কম।
উপশ্রেণীর সাথে তুলনা করে উপার্জনের সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল এক আট নয় মিলিয়ন। আসন্ন এক দুই মাসের জন্য মুনাফা অস্থায়ীভাবে দুই পাঁচ দুই মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে তিন তিন এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক তিন। উপশ্রেণীর গড় হল দুই দুই, যা উপশ্রেণীর গড় থেকে চার এক শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর রাজস্বের বাজার মূল্যের সূচকগুলির মূল্যায়ন। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব তিন চার সাত শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে তিন তিন শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল সাত তিন শতাংশ, উপশ্রেণীতে গড়ে আট চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য পাঁচ নয় তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চার নয় শতাংশ বৃদ্ধি এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Griffon Corp বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ পাঁচ আট চার হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে আট সাত দুই হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন তিন শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন তিন দুই হাজার ডলার। উপশ্রেণীর গড় হল তিন তিন এক হাজার ডলার।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব চার পাঁচ সাত হাজার। উপশ্রেণীতে তিন নয় ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে চার শতাংশ, উপশ্রেণীর গড় তিন চার শতাংশের তুলনা। এটি একটি ছোট স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য পাঁচ নয় শতাংশের একটি স্তর দেখায় Griffon Corporation, যখন উপশ্রেণীতে রোসি স্তর এক চার প্রায় পাঁচ আট শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Griffon Corporation. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Griffon Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Griffon Corp সাত চার এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। দুই সাত দুই শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে দয়া করে কোম্পানির আপনার নিজস্ব মূল্যায়ন করুন Griffon Corporation ভিডিওতে মন্তব্যে। আপনার মন্তব্য চ্যানেলের উন্নয়নে সাহায্য করে GURU.Markets. সামগ্রিক ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে মোট বাজারের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। এক পয়েন্টের স্কোরের বিপরীতে Griffon Corporation. আসুন আপনার কাছে উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে এর আগে দুই সাত অক্টোবর দুই শূন্য দুই তিন আমরা একটি আদেশ প্রকাশ টিকার GFF তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করুন। চূড়ান্ত ক্ষতি ছিল সাত চার পাঁচ শতাংশ।
এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ।
GURU.Markets.
আপনি সত্যিই সেরা দর্শক।